আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা হচ্ছে বিকালবেলা স্টার্ট করা। প্রচুর গরম, প্রচুর গরমে চেহারা লাল হয়ে গেছে ঘাম মুছতে মুছতে। তো এই যে সারামণি তাকাও আম্মু, টাটা দাও তো বাবা, সারামণি টাটা দাও, টাটা দাও, <laughs> টাটা দাও, একটু টাটা দাও ফুবু না, একটু টাটা দাও, টাটা দাও। এই যে জসিম ভাই বলছে সায়রামণিকে নিয়ে বেশি বেশি ভিডিও বানাবেন। এই যে সায়রামণি আজকে চলে আসছে, রাইসা যে নিয়ে আসছে। আর এই যে জসিম ভাই বৌমা, শাওনের বউ। এত গরম বলার মতো না, এত গরম আর এত রোদ, আল্লাহ রে, দেখেন ঘাম।
দাঁড়াও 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 দাঁড়াও।
সারামণি, এই যে আমাদের সারা, তুমি গ্যান্ডারি খাইতে পারো না?
মনে চাই
কয় না, গ্যান্ডারি খাইতে পারো না মা? ওরে বাবা, আসো আসো, এই যে আসো আসো, আমরা যাই গে, আসো আসো, টাটা দিয়ে আসো তোমার দাদিরে, টাটা দিয়ে আসো দাদুকে, টাটা দাও দাদুকে, টাটা দাও,
বুঝবা। এই যে এই যে এই যে আমি দিই টাটা।
টাটা দাও। হ্যাঁ আসো আসো, এই যে ফুবু জায়গা, আবার আইও ফুবু জায়গা, টাটা, টাটা দাও, টাটা দাও।
কই যাবা? এখন দিব না, কামের সময় দিব।
আকামের সময় দিব, এই যে বৌমা কয় আকামের সময় দিব। এই যে যাইতাছি আমি,
টাটা দাও একটা ফুপ্পি, ফুপ্পি একটা টাটা দাও।
ওই যে এখন টাটা দিছে। আমার সাথে যাইবা উমা হুমা, যে যাও আমার সাথে চলে যাও, দেখেন আগে আগে যাইতেছে, চলে যাচ্ছি আমরা, টাটা। বাবা রে, রে এরকম এটা কি সাপ?
দাঁড়াই।
দাঁড়াই সাপ, আল্লাহ রে, দেখেন বিশাল বড় এক সাপ, ভিডিওতে ছোট দেখা যায় রে,
সর্বোচ্চ।
আল্লাহ রে, এটা পিড়িয়া মারছে,
এড়াই ওইন্দা নরসরে রহমান দেখে ভয় পাইছিল। কেমনে নামবি?
অনেক বড় সাপ,
নাম নাম। যারা মারছে হেরা বুঝবো না।
আল্লাহ রে, আমাকে সারামণি দি ডরায় না,
ও প্রথম দেখতে এমন করে উ বাবা রে।
আল্লাহ রে আল্লাহ রে।
মারবো কি?
তো এটা হচ্ছে একদম সকালবেলার দৃশ্য, যখন আমি ঘুম থেকে উঠছি তখন দেখি মা হচ্ছে উঠান লেপতাছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, ক্যামেরায় বন্দি করি। তো আমাদের গ্রামে হচ্ছে মাটির উঠান এভাবে কিন্তু লেপে আর কি, অনেক দেশে হয়তো লেপে না, অনেকে হয়তো চিনেও না। তো আমাদের দেশে শরীয়তপুরে কিন্তু প্রত্যেকটা বাড়িতেই হচ্ছে উঠান এভাবে লেপা হয়, কারণ বালু মাটি আমাদের এখানে হচ্ছে বালু মাটি বেশি, তো বালুতে হচ্ছে পুরা উঠানই হয়ে যায়, মানুষের পাড়ায় পাড়ায় ঘর টর একদম অপরিষ্কার হয়ে যায়। তো এজন্য হচ্ছে কয়েকদিন পর পরই হচ্ছে এভাবে উঠান হচ্ছে লেপা হয় আর কি। তো মা হচ্ছে লেপতাছে, তো আমি ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। যে মা হচ্ছে অনেকটাই লেপা ফেলছে, একদম সকালবেলা ভোরে উঠছে। আর গ্রামের প্রত্যেকটা মানুষই কিন্তু সকাল ভোরে উঠা যায়, 6টার দিকে উঠা যায়, কেউ যারা একটু লেট করে ওঠে তারাও হচ্ছে 7টা বাজে উঠে যায়। তো আমি তো বাড়িতে আসলে মানে মানে মার সাথে চিল্লাচিল্লি করি যে সকালবেলা আমাকে এত ভোরে ডাক দিবা না, আমার হচ্ছে মানে আমরা লেট করে শুই। তো বাড়িতে আসলে হচ্ছে মানে ঢাকাতে অভ্যাস হয়ে গেছে লেট করে শুতে শুতে। তো বাড়িতে তারপরেও ঢাকার তুলনায় একটু তাড়াতাড়ি ঘুমাসি, ফোন টিপা ঘুমাসি একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুম আসলেও সকালে হচ্ছে ভোরে উঠতে মন চায় না। এমনি হচ্ছে মা তারপর আব্বা হচ্ছে চিল্লাচিল্লি করে লেট করে উঠলে, মানে মা হচ্ছে সকালবেলা উঠে রান্না বান্না রেডি করে ফেলায়, তো আব্বা চিল্লাচিল্লি করে এখনও তোরা উঠোস নাই, খাওয়াবি কখন এসি খাওয়া দাওয়ার জন্য হচ্ছে ডাকাডাকি করে আর কি। তো যাই হোক, আপা বলতেছে যে কি খাবো। তো কয়েকদিন ধরে মানে কুরবানির ঈদের দিন হতে থেকে শুরু করে প্রতিদিনই তো গোস আর গোস। তো আব্বার বলতেছে আব্বা পাঁচ মিশালি মাছ পাইলে আইনেন, ফ্রিজে আছে। মা বললো অনেক রকমের মাছ আছে। পরে আব্বাকে বললাম যে টাটকা মাছ পাঁচ মিশালি মাছ পাইলে আইনেন। পরে আব্বা হচ্ছে বাজারে গেছিলো সকালে, যেখানে আছে বাইল্লা মাছ, একদম টাটকা মাছ পাইছে। তো বাইল্লা মাছ হচ্ছে নিয়ে আসছে, আইনা বলতেছে কাটার জন্য। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যে মাছগুলো অনেক সুন্দর আর একদম আমাদের নদীর মাছ আর কি, টাটকা মাছ একদম। তো মাছ হচ্ছে কাটার জন্য আমি নিয়ে এসেছি আর কি, কাটাকাটি করে এখনই হচ্ছে মা রান্না করে দিবে, একদম টাটকা মাছ। আর এই মাছ তো হচ্ছে আমার ভীষণ পছন্দ আর কি।
করতে পারছে সব করে।
বৌমা আর আমি হচ্ছে মাছ কাটতেছি, আমার বৌমা আর আমি হচ্ছে মাছ কাটতেছি সকাল সকাল। কে মাছ কিনে আনছে বৌমা?
তাদের বৌমা।
আচ্ছা,
এখনই গাইল দেওয়া বৌমা মারাইছে।
রাইসার নানা শ্বশুরে মাছ কিনে আনছে সকালে, বাইল্লা মাছ, তাই না রাইসা? আ আ আ আ আ এটা কোনো কথা, আসে কেমনে বৌমা, সর্বনাশ।
রাগ খুশি একটা হাসি দে।
তুই দেখ সেটা
জামাই রে মেশে তুই করে কয়নি, এ কেমন বউ, বিয়াদব বউ।
হ্যাঁ
বিয়াদব বউ জামাই রে কয় তুই বেদব, তুই বেদব। জামাই রে কি বেদব কয় মেশে? তুই কয়? হ্যাঁ, এই বউ আমার লাগবো না।
হ্যাঁ,
আমার পোলারে কয় তুই, এই বউ আমার লাগবো না।
শয়তান একটা পোলা।
শয়তান একটা পোলা নেই।
হ্যাঁ,
আমার পোলা কি করছে শয়তান নেই তোমার? হ্যাঁ বলো, শয়তান হ্যাঁ কি করছে?
আমার মাছ ছিল কালকে
কখন মারছিল তোমাকে?
বিকালে।
আমি আবার কবে মারলাম?
মিথ্যা কথা কস কেন? কালকে জান্নাতে মারলি না আর আমার মারলি না।
উম উম জামাইরে কয় তুই এই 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 আবার কেডা নিব পোলার লিগে?
আহ
খাইলে কাম নেই আমার। সে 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 সে
আস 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 না
মাছটাও করতে পারে না, গালে আলায়
ও
তাও বকাতে।
কাটা শেষ?
না
আর কতটুকু এটুকু বাকি হইতে গেছে। রাইস উঠতে গেছে না? রাইস উঠতে গেছে।
হ্যাঁ, রাইস উঠতে গেছে, যে মাছ হচ্ছে কাটা হয়েছে এখন অবশেষে।
নামের বউ,
নামের বউ শাওন বলতেছে, নামের মাছ কাটা হয়ে গেছে। শাওন বলতেছে রাইসে উঠতে গেছে, বৌমা উঠে গেছে গো, নামের বৌমা মাছ কাটতে না।
নামের বউ কামের না।
গরুর গোস রান্না করছে, খিচুড়ি নিয়ে এসে আব্বা জগ বহিরা গরুর গোস দিয়ে রান্না করছে। এটা হচ্ছে খানকা শরীফের তোবারক তবারক তবারক। বড় ভাবি বাড়তাছে। গায়ে হলুদের ইয়ে চেডি আরো মজা হইব বেশি নাকি? মজা লাগবে বেশি আরো।
বিরিয়ানি খাইবে গায়ে হালতে।
এই হচ্ছে গায়ে হলুদের খিচুড়ি, বিরিয়ানি না খিচুড়ি, গরুর গোশ দিয়ে খিচুড়ি।
কি হয়েছে?
ভাবি বাড়তাছে, বড় ভাবি। দিয়ে দেন সবার একটা করে দিয়ে দেন।
আমি একটু দেখাও, বৌমারে দেখাবো না।
এই হচ্ছে আমার বৌমা।
এরিয়া নাই।
বৌমা কি খাচ্ছ তুমি?
খিচুড়ি।
তবারক।
না।
বৌমা তুমি কি খাচ্ছ? আমাগো বাড়ির সৈন্যগণ্য সবাই খাচ্ছে খিচুড়ি।
তারপরে
এই হচ্ছে আমার বৌমা, এখন আপনাদের মাঝে একটা নাচ পরিবেশন করবে, তাই না বৌমা? নাচবা? নাচতে পারো
হ্যাঁ,
কি না কি কোন গানে নাচবা বলো?
এই যে এখান দিয়ে এ দে।
এদিকে এখন কি গানে? মানে কি আজকে দিনটাতে হচ্ছে আমাদের বাড়ির সবারই মনটা ভীষণ খারাপ। খারাপ বলতে মানে ঈদের সময় সবাই কিন্তু বাড়িতে থাকে, তো তেমনই হচ্ছে আমার চাচাতো ভাইরা যারা ঢাকা থাকে, ভাবিরা সবাই আসছে। ছোট চাচার ছেলের হচ্ছে বিয়ে, ওই বিয়েতে হচ্ছে আমাদের বাড়ির মানে কেউ আমরা হচ্ছে যাইনি, একটু মানে সবার একটু অভিমান, তো যাই হোক অভিমান করে হচ্ছে যাওয়া হয়নি। তো এজন্য হচ্ছে এই যে ভাতিজি ও বলতেছে যে আমরা বক্স বাজাবো, নাচবো, এজন্য আমাদের ঘরে বক্স আছে আর কি, সেই বক্স নামায় সবাই নাচানাচি করতেছে। সবাই হচ্ছে একসাথে হইয়া মানে নাচা নাচি আর কি করতেছে। তো এই যে নাচতাছি হচ্ছে আমার বড় ভাইয়ের মেয়ে, চাচাতো ভাই বড় ভাই তার মেয়ে, বৌমা বলি আর কি, আমাকে আম্মাজান বলে ডাকে। তো হচ্ছে খুব সুন্দর নাচতে পারে। ও বলতাছে যে ওই বাড়িতে বক্স বাজতাছে, আমি নাচ ধরে রাখতে পারতেছি না। পরে হাসাহাসি করতে করতে আমাদের বক্স হচ্ছে উঠানো ছিল, সেই বক্স হচ্ছে শাওন নামাইছে, নামানোর পরে হচ্ছে আর কি নাচানাচি করতেছে। তো নাচানাচির ভিডিও দিলে কপিরাইট দিয়ে দিবে, এজন্য হচ্ছে দেয়নি।
রাইসার নাচটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। রাইসা
বৌমা, এই হচ্ছে আমার বৌমা, খুব সুন্দর ড্যান্স করতে পারে। তুমি পারো না? জাহ্নবী, জাহ্নবী ও ড্যান্স করতে পারে। তুমি না মাদ্রাসায় পড়ো? তুমি ড্যান্স শিখলা কোথায়?
বৌমা মাদ্রাসায় পড়ে, কিন্তু তার যেই ভাব ভঙ্গি, কলেজ ছাত্রী।
ধুর, নামের মাদ্রাসায় পড়ে, ওর মাদ্রাসার লোক দেখা যায়। চুল ডাকে না মাথার, নাচানাচি, লাফালাফি, টিকটক।
সেই সুন্দর নাচতে পারে। কিতা
আমি তাই তোর একদিন বোনা তোর সুরা তেলাওয়াত করতে দেখলাম, সুরা তেলাওয়াত করতে শুনতাম।
বলে মাদ্রাসায় ভর্তি করছে নাকি? এসে এরাইছে আসে, কি সুন্দর নাচতে পারে মাশাআল্লাহ। উনি হচ্ছে একা একা খেলতেছে। দেখো সারামণি, তুমি কি করছো? সারামণি কে আছে? যদি কই সারামণি আছে, সারা শব্দ নেই। সারামণি কে আছে? এই যে আমার মায়, আল্লাহ, এই যে আমার সারা মায়। আমার সারা মায় কে আছে? একটু ফুকি দাও, একটু ফুকি দাও দেখি। সারা মায় কো, সারা মায় করে? আল্লাহ আল্লাহ, দেখি দেখি সারা মায় কো। ফুকি। সারা মায় করে? আল্লাহ, আমার সারা মায় কোথায়? নাই, ঘুমাইতেছে। এই যে ফুকি, দেখ লাগছে ফুকি ফুকি। সারা মায় কো? আল্লাহ আল্লাহ, সারা মায় ঘুমাইতেছে। ফুকি। টাটা, জায়গা ফুবু, জায়গা জায়গা যাবো। টাটা দাও। তুমি যাইবা? আসো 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 আম্মু আসো। আরে আধে না কেটে যাব বাবা, কেটে যাব। আসো তুমি, আসো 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 আসো।